আপনার গন্তব্য ডান দিকে পড়বে।
হ্যালো বন্ধুরা, এইভাবে আপনাকেও গুগল অচেনা রাস্তা পথ দেখিয়ে নিয়ে যাবে। আপনার রাস্তা বলে দেবে বাংলাতে, আপনি যেখানে যেতে চাইছেন, আপনি কোন কোন দিক দিয়ে যাবেন বা কোন দিকে যাবেন, বাম দিক বা ডান দিক, সব কিছু ডিটেলস বলে দেবে আপনাকে গুগল ম্যাপে। আজকের আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে বাংলায় সেটিংস করবেন এই Google Map এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য। চলুন আমি আপনাদের সম্পূর্ণ ডিটেলস বিস্তারিত দেখাই। তো ভিডিওটি শুরু করার আগে সমস্ত বন্ধুদের বলবো, যারা আমার এই ধরনের ভিডিও দেখতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরুতে আমি Google Map open করে নিয়েছি। ওপেন করার পরে আপনারা কি করবেন, উপরের দিকে ডান দিকে কোণে যে জিমেল আপনার খোলা হয়েছে সেই জিমেলের লোগো যে দেখাবে সেই লোগোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে ঠিক এরকমই ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আপনি কি করবেন, সেটিংস নিচে দেখবেন সেটিংস কথাটা লেখা আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তী ইন্টারফেসটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন প্রথমে দিয়েছে অ্যাপস ল্যাঙ্গুয়েজ। আপনি এই গুগল ম্যাপের যদি অ্যাপস ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনারা অ্যাপ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ বা ভাষা দেখাবে। আপনার যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তারপরে আপনার নিচের দিকে চলে আসবেন। এখানে যে যে অপশানগুলো যা যা আছে সব কিছু ঠিক থাকবে। আপনার একদম নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখবেন নেভিগেশন সেটিংস, এটাতে আপনারা ক্লিক করবেন। নেভিগেশন সেটিংসে ক্লিক করার পরে দেখুন মিউট স্টেট আনমিউটেড রাখবেন, গার্ডিয়ান্স ভলিউম এটা আপনারা নর্মাল রাখবেন। তারপর দেখুন এখানে ভয়েস সিলেকশান, এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে অনেকগুলি ভয়েস আপনাকে দেখাবে। এগুলোর মধ্যে আপনি যদি বাংলায় সেট করতে চান সেক্ষেত্রে এখানে দেখুন বাংলা ভারত বলে লেখা আছে, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ওকে করে দেবেন। তারপরে আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পরে দেখুন প্লে ভয়েস ওভার ব্লুটুথ, এটা আপনারা অন রাখবেন। Play voice during phone calls, এটা আপনারা অন রাখবেন। প্লে অডিও ক্যাসেস, এটা আপনারা অন রাখবেন। তারপর দেখুন এখানে প্লে টেস্ট সাউন্ড, আপনারা যদি এটা বাংলা সিলেক্ট করার পরে তারপর যে আপনারা যদি সাউন্ডটা টেস্ট করতে চান সেক্ষেত্রে আপনারা এটাতে ক্লিক করবেন।
আপনার গন্তব্য ডান দিকে পড়বে।
ক্লিক করলে দেখুন আপনাকে সাউন্ড টেস্টটা শোনাবে। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তারপর দেখুন এখানে Google Assistant settings. Google Assistant আমি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে সেটিংস করতে হয়। গুগল অ্যাসিস্ট্যান্ট সেটিংসের ভিডিও যদি কেউ দেখতে চান সেক্ষেত্রে আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে যাবেন, লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে নেবেন। গুগল অ্যাসিস্ট্যান্ট হলো আপনি মুখে যেটা বলবে গুগল সেটা আপনাকে করে দেখাবে। আপনি যে প্রশ্ন করবেন গুগলকে সেই প্রশ্নের অ্যান্সার গুগল দিয়ে দেবে। আপনি যে কোনো কথাই বলুন, যেটা মুখে বলবেন, ধরুন আপনি কল কাউকে করতে চান, সেক্ষেত্রে কল নেম বলবেন, তাহলে সেই কল চলে যাবে, বা যে কোনো অপশান ওপেন করতে বলবেন সেটা গুগল করে দেবে। এটা হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্ট। সেক্ষেত্রে আপনারা যদি ম্যাপের ক্ষেত্রে গুগল ম্যাপের ক্ষেত্রে যদি গুগল অ্যাসিস্ট্যান্ট অন করতে চান, সেক্ষেত্রে আপনারা এই অপশানটি সিলেক্ট করবেন। ক্লিক করার পরে এখানে এইরকমই ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। এটা আমার setings করা আছে তাই এরকমই ইন্টারফেসটি ওপেন হয়ে আছে। যার setings করা থাকবে না সেটা প্রথম অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে পরবর্তী ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন হাই গুগলটা অন করা হয়ে আছে, যার এটা অন করা থাকবে না তার setings নেই। তো গুগল অ্যাসিস্ট্যান্ট যদি কারোর setings থাকে সেক্ষেত্রে এটা দ্বিতীয়বার আর setings করতে হয় না। এক্ষেত্রে এলে আপনারা কি করবেন, নেক্সট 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 করে আপনারা সাবমিট করে দেবেন। জাস্ট এইটুকুই করবেন, করলেই আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট এটাতে অন হয়ে যাবে, গুগল ম্যাপে অন হয়ে যাবে। এই হাই গুগলের এই যে পাশে যে অফ অন অপশানটি আছে এটাতে আপনারা অন করলে চালু থাকবে আর অফ করলে বন্ধ হয়ে যাবে গুগল অ্যাসিস্ট্যান্ট। এটাই আপনাদের এখানে setings, আর কিছু নেই। আপনারা এরপরে ব্যাকে চলে আসবেন। তারপরে আপনারা ব্যাকে আসার পরে নিচের দিকে চলে আসবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর দেখুন এখানে সি অল পাস প্রাইসেস, এটা আপনারা অন করে রাখবেন। কালার স্কিম অটোমেটিক করে রাখবেন। ডিস্টেন্স ইউনিট আপনারা যদি কিলোমিটারে দেখতে চান বা মাইলে দেখতে চান, যেটা খুশি আপনারা এটা সিলেক্ট করে নেবেন। যদি আপনারা ডিস্টেন্সটা কিলোমিটারে করতে চান সেক্ষেত্রে কিলোমিটারে ক্লিক করবেন, আর মাইলেজ করলে আপনারা মাইলেজে করতে পারেন, আর অটোমেটিক যদি রাখতে চান অটোমেটিকে ক্লিক করবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন, স্পিড মিটার দেখুন এখানে অন করে রাখবেন। ড্রাইভিং নোটিফিকেশান এটা আপনারা অন করে রাখবেন। তারপরে ব্লুটুথ টিউনিং বিকনস এটা আপনারা অন করে রাখবেন। এটার তারপরে আপনারা এখানে আর কোনো setings নেই, এইটুকুই করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পরে কিন্তু আপনার সেটিংসটি কমপ্লিট হয়ে যাবে, এরপরে আর কোনো কাজ নেই। পরে আপনি ব্যাকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে আপনি সার্চ বক্সের উপরে দেখুন সার্চ here লেখা আছে, সার্চ হেয়ারে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি যেখানে যেতে চান সেই জায়গার নাম এখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে দেখুন এখানে এরকমই অপশানটি আপনাকে শো করবে। তারপরে আপনি যে জায়গায় যেতে চান এখানে দেখুন ডিরেকশন লেখা আছে, স্টার্ট লেখা আছে, সেভ লেখা আছে। তো আমি যেতে চাইছি তাই আমি স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু স্টার্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু এরকমই অপশানগুলো দেখাবে। এখানে কত কিলোমিটার বা কত মিনিট সব কিছু ডিটেলস আপনাকে দেখাবে। এখান থেকে 11 কিলোমিটার রাস্তা আপনি যেখানে যেতে চাইছেন বা আমি যেটা সেট করেছি, এবং আপনাকে এখানে বাংলায় বলে দেবে কোন কোন দিক দিয়ে যেতে হবে বা কোন দিকে যাবেন, বাম দিক কি ডান দিক, সব কিছু বিস্তারিত আপনাকে বলে দেবে। এভাবে আপনারা setings করে আপনারা খুব সহজে যে কোনো জায়গায় আপনারা Google Map থেকে জার্নি করতে পারেন।
দক্ষিণ দিকে যান। তারপর you turn নিন।
এভাবেই দেখুন আপনাকে বাংলায় বলে দেবে সব কিছু ডিটেলস গুগল। তো এভাবে আপনি সেট করতে পারেন বা সেটিংস করতে পারবেন Google Map. যদি আপনাদের এই সেটিংসে কোনো কিছু কোয়ারি বা কোনো কোয়েশ্চেন থাকে বা যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনি ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এর পরবর্তী ভিডিওতে আপনি কীভাবে গুগল ম্যাপে আপনার প্রতিষ্ঠান বা আপনার দোকান বা আপনার বাড়ি বা আপনার মন্দির মসজিদ যেটা আপনি সেটিংস করতে চান বা যেটা আপনি গুগল ম্যাপে অ্যাড করতে চান সেই ভিডিও নিয়ে আসবো। পরবর্তীতে আপনাদের সেটিংস দেখাবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।